ভোরাতের রান্নাটাও সেরে নিয়েছি। তার আগে গরম গরম ভাত, সাথে মাছ ফ্রাই বাচ্চাদের দিয়ে দিলাম, ওরাও খেয়ে নিল। সব সময় তো আর সমান না, কিছুটা সময় রুলটা অন্যরকম হয়। সমস্তটা দিন অনেক কাজ করেছি যা বলার বাহিরে। আজকে হঠাৎ করেই মেহমান আসছে, আমি তো জানি না। আসরের সময় কোরআন পড়ছি, ভেবেছিলাম 27-এ কোরআনটা খতম দিব, তাই জন্য মূলত পড়তে বসছিলাম। হঠাৎ করে মেহমান আসবে বললে তাড়াতাড়ি করে সব রেডি করছি, এর মধ্যে ইলেকট্রিসিটি নেই। আসলে আমার সাথে ভাগ্য অনেকটাই খেলা করে, বলতে গেলে অনেক কথা স্কিপ করলেই বেটার। খাবার যত দামি হোক না, পচে গেলে তার যেমন কোনো দাম নেই, তেমনই একটি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
ألف لام ميم الله لا إله إلا الله.
খাবার দাবার শেষে ওদেরকে চা দিব, কিন্তু আমি তো রান্নাঘরে এসে অনেক হাঁড়ি পাতিল ধুয়ে নিয়েছি। আসলে আমি জানতাম না ওরা রাতের খাবারটা না খেয়েই চলে যাবে, তাই প্রতিদিনের মতোই হাতের কাজটা মাগরিবের পরপরই সেরে নিয়েছি। কি বলেন তো, অনেক ধোয়া পাকলা তো হয়, যদি থেকে যায় অনেক জমে যায়। তাছাড়া বাচ্চা কাচ্চার ঘর কখন নাকি ভেঙে দিবে, এগুলো তো আমার শখের জিনিস, অনেক যত্নের, বহু বছর ধরে আমি ব্যবহার করি, আবার যত্ন করে তুলে রাখি। আপনি আল্লাহর হয়ে যান, দুনিয়া আপনার হয়ে যাবে, কথাটা সত্য। কিন্তু মাঝে মাঝে এতটা কষ্ট লাগে, কিছু কিছু মানুষের আঘাত এতটা ব্যথিত করে যেটার ভাষা আসলে মুখে আসে না। যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, মুরগি ছাড়া ওদের চলে না, তো মুরগিটা বসিয়ে দিলাম। তবে আজকের মুরগিটা একটু ডিফারেন্ট ছিল, ভিজিয়েছিলাম মেহমানদের উদ্দেশ্যে, কিন্তু রিজিক বলতে কথা, যেহেতু তারাবি পড়তে হয় তাই তারা আসলে চলে গিয়েছে।
কাটা হলো বলতে কেটে বসাই দিলাম, কারণ অনেকটা সময় মানে নষ্ট হয়ে গেছে। কাজ বাজ করে আজকে ধোয়া পাকলাটা আগেই করে ফেলছি, অনেক ধোয়া পাকলা ছিল। তো এই তো এগুলা দুইটা কাইটে বসাইলাম, আর এই তো দুইটা আছে নাকি। ওরে আল্লাহ, কোন রাস্তা শেষ হয়ে গেল।
যদি তুমি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে শক্তিশালী হয়ে উঠবে। আসলে এই সমাজ কখনোই তোমাকে মাথা উঁচু করে বাঁচতে দিবে না। এই সমাজ চাবে তোমাকে দুমড়ে মুচড়ে মেরে ফেলতে, কিন্তু সেই সমাজের কথা চিন্তা করে তোমার যত সুখ আহ্লাদ সব কিছু আছে সবগুলোকে একের পর এক বিসর্জন দাও। একটিবার ঘুরে দেখো না তোমার অন্তর কি চায়, তোমার মন কি চায়, তুমি কিভাবে ভালো থাকো, তুমি কিভাবে সুস্থ থাকো।
চাইলেই আমি বাকি গোস্তগুলো ফ্রিজে রেখে দিতে পারতাম, কিন্তু রাখিনি। আসলে পরবর্তীতে কাজ করলে আমাকেই করতে হবে, তাই মূলত সুন্দর করে কেটে সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিব। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ, চেহারা তো আবরণ মাত্র। মাগরিবের পর যেসব কাঁচের জিনিসগুলো ধুয়ে রেখেছিলাম উপর করে ডাইনিং স্পেসে, এবার জায়গা মতো রেখে দিব। যেটা টেবিলে থাকবে সেটা টেবিলে, যেটা শোকেসে থাকবে সেটা তুলে রাখবো শোকেসের ওপরে। পরপর স্টেপ বাই স্টেপ এভাবে কাজ করেই সংসারের কাজগুলো আমি সেরে নিই। আসলে আমাকে হেল্প করার তো কেউ নেই, হেল্পিং ছাড়া কিভাবে আমি রোজার মধ্যে এই কাজগুলো করছি আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। এবার তারাবিটা পরেই শুয়ে পড়বো, উঠবো সেহরিতে। রিজিক বলতে কথা, রান্না করেছি ঠিকই, এবার ডিম ভাজি দিয়ে খেয়ে নিব। আসলে আমার ঠিক ভালো লাগে না মাছ আর মাংস। রোজাটা কিভাবে পার করছি আমি ভালো জানি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আলহামদুলিল্লাহ, কোরআনটা খতম দেওয়া আমার হয়ে গিয়েছে। আল্লাহ যেন আমার কোরআনটা কবুল করেন, আমিন। তার জন্য আসলে অনেক কষ্ট করতে হয়েছে। কাজের পাশাপাশি কোরআন পড়া, প্রতিদিন এক পারা করে পড়েছি। লাস্টে যেহেতু জমে গিয়েছে সেটা পড়তে আমার গত রাত লেগেছে, চোখের নিচে কালি পড়ে গেছে, কি বলবো আপনাদের। আমার এটা শেষ করতে, যেহেতু ওই যে মেহমান এসেছিল আমি আর বসতে পারিনি, তাই মূলত পরদিন সকালেই কোরআনটা পড়ে শেষ করে নিলাম ভোর রাত্র থেকেই। যাই হোক, কাপড়গুলো কেচে নিচ্ছি আর মনে ভীষণ আনন্দ, যেহেতু খতম হয়ে গিয়েছে, শরীরটা একদম পাতলা হয়ে গিয়েছে। পেছন ফিরে তাকানোর প্রয়োজন নেই, আগে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস, সেই সাথে অসীম ধৈর্য, তবেই আমরা বড় বড় কাজ করতে পারবো। ইউটিউব জার্নিটা আসলে আমার শখে ছিল, বাট আনফর্চুনেটলি এখন আমি গুলোতে পারছি না। হয়তো কখনো দেখা যাবে আমি এটা ছেড়েই দিচ্ছি। আসলে এতটা প্যারা জানলে আমি এখানে কখনোই আসতাম না। My YouTube family, আপনারা যদি হেল্প করেন তাহলে আমার চ্যানেলটা একটু গ্রো হতে পারে। এতটা ডাউন হয়ে গিয়েছে, কি বলবো, কাজ তো আমি ঠিক সেভাবে পারছি না আপনাদের দেখাতে, মানে ইউটিউব যেভাবে চাচ্ছে সেভাবে আসলে আমি পারছি না। সংসারের কাজের চাপে আসলে কি বলবো বলেন, যেহেতু শখের জায়গা ছাড়তেও পারছি না। তবে আমার মনে হয় ছেড়েই দিব, আমার যে অবস্থা যাচ্ছে দিনকাল আজ ভালো যাচ্ছে না। যেহেতু আমি একটা অপারেশনের রোগী, আসলে সেভাবে ঠিক কাজও নিতে পারি না বডিতে, আর কাউকে বুঝাতেও পারি না, কেউ তো বুঝবেও না। তো ভাবছি এত কষ্ট করে আর কি হবে, এ পর্যন্ত যত কষ্ট করেছি তার ফল কী বা পেয়েছি জীবনে।
তিনটি জিনিস ভেবেচিন্তে দিও জবাব, পরামর্শ, ঋণ। তিনটি জিনিস সবার প্রিয়, সম্পত্তি, সন্তান, নারী। তিনটি জিনিস সবসময় কষ্ট দেয়, ধোকা, দারিদ্রতা, স্মৃতি। তিনটি জিনিস কখনোই করো না, অহংকার, অপমান, আশা। ইফতারিতে থাকা যে চিকেন ফ্রাইগুলো ছিল সেগুলো গরম করে নিচ্ছি এয়ার ফ্রাইয়ে। একটা এয়ার ফ্রাই সবার বাসায় রাখবেন, এটা অনেক প্রয়োজনীয় জিনিস। ওভেন থেকে বেশিও কাজে হয় এয়ার ফ্রাইতে। এখানে তেলের কোনো ব্যাপার থাকে না, আপনারা সবাই জানেন। তো একটা ঘরে থাকলে আসলে মন্দ হয় না, সবসময় সব কিছুতেই প্রয়োজন লাগে আসলে একটা এয়ার ফ্রাই। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও এ পর্যন্ত কারা আছেন আমি জানি না, অনেকেই হয়তো চলে গিয়েছেন বা অনেকেই অন রাখছেন, দেখছেন না। আসলে কি বলবো, এতটা পরিশ্রম লাগে এখন ইউটিউবিং করতে। যেমন ধরেন যখন আমি ভিডিও করছি, করছি তো করছি, যখন ভয়েস দিতে যাব, এডিট করতে যাব, একদমই মন চায় না, একদমই ভালো লাগে না। সবাইকে শবে কদরের শুভেচ্ছা রইল, অনেক ভালোবাসা রইল, পাশাপাশি অনেকটা দোয়া। আল্লাহ তাআলা যেন এই রমজানে আমরা যতগুলো আমল করেছি সবগুলো যেন কবুল করেন, আমিন। যেহেতু সকালে কোরআনটা আমি খতম করেছি 11টার দিকে, আপনারা দেখতেই পেয়েছেন ভিডিওতে, তো মনটা ভীষণ খুশি। আর খুশিতে আনন্দে এত পরিমাণ কাজ করেছি যেটা আমি বরাবরের মতো ভুল করি। ভেবেছিলাম সমস্ত রাত্র জেগে থাকবো, সব ঘরটর ক্লিন করে নামাজে দাঁড়াবো, দাঁড়িয়েছিলামও বটে, সমস্ত রাত্রে আসলে জাগতে পারিনি, এতটা টায়ার্ড লেগেছে কি বলবো আপনাদের। তো যাই হোক, আবার উঠে গিয়ে নামাজ টামাজ পড়ে কোরআন টোরান পড়েছি। অফ ক্যামেরাতেই অনেক কাজ আসলে করেছি, সব কাজ তো আর দেখানো সম্ভব না গাইস। কাজ করছি, পাশাপাশি ভিডিও দেখছি। এবার অনেকের ভিডিও পরপর দেখি, পরপর কমেন্ট দেই। যদি কেউ বলেন যে ওনার পাশাপাশি আমারও কমেন্ট পড়েছে, তাহলে আপুরা বুঝে নেবেন, কারণ একই লাইনে বারবার করে একজন একজন করে আমি দেখি, পরবর্তীতে কমেন্টটা দিয়ে দিই। এই তো দেখেন চলতেছে ভিডিও, তার মানে কি আমি কাজও করছি পাশাপাশি শুনছি। সন্ধ্যা রাত্রি একটি ডিম বয়েল দিয়ে দিয়েছিলাম। আমি জানি আমার শরীরটা দুর্বল। এবার মেয়ের ডিমটা দেখে ছেলে এসে বলল যে মা খেয়ে নাও। তো যাই হোক, ডিমটা পাশাপাশি খেয়ে নিলাম। ভেবেছিলাম গোসলটা করেই খাবো, তারপর দেখি না আরও কাজ যেহেতু হাতে বাকি আর এত টায়ার্ড লাগতেছে, ডিমটা খেয়ে নিয়েছি বসে বসে। আর ওই পাশে ছেলে মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, ওরা নিজে নিজে খেয়ে নিচ্ছে। আজকে রাত্রেও ব্যতিক্রম না, বাইরে কাজ চলতেছে। এনারা যে কি করে আমি জানি না। একজন অনেক বড় আলেম আছে, ইউটিউবে দেখা যায় ওনার বক্তব্য, ওয়াজ। ওনার বিল্ডিংয়ে কাজও হচ্ছে ঠিক আমার ব্যালকনির অপোজিটে। যাই হোক, সবারই বোঝা উচিত আসলে এভাবে আসলে পরিবেশ নষ্ট হয়, সবারই কষ্ট হয়। তো রাতে অন্তত পক্ষে স্কিপ করা উচিত ছিল কাজগুলো।
আমি নামাজ পড়বো তার জন্য আসছিলাম, এদিকে দেখি আমার মেয়ে বসে ভিডিও বানাচ্ছে আমার। তো যাই হোক, ওর শোয়ার সময় হয়ে গিয়েছে, ওকে বলছি তুমি ঘুমিয়ে পড়ো, তুমি জেগে থেকো না, আমি কিছুক্ষণ নামাজ পড়ে তারপরে আমিও শুবো, আমারও টায়ার্ড লাগছে বেশ। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।